প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা থাকবে, যা চাইবেন তাই কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আজকে সোমবারের আমলটি কিন্তু করতে কখনো ভুলবেন না। আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে সোমবারে যদি আপনারা আল্লাহর শেখানো একটি ছোট্ট দোয়া শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন। যত গুনাহ আপনাদের আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি গুনাহও থাকবে না। এই চোখ দিয়ে কিন্তু কম গুনাহ করেননি, অনেক গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, আল্লাহ চোখের সমস্ত গুনাহগুলো আজকে ক্ষমা করে দেবে। এই কান দিয়ে কম গুনাহ করেননি, আল্লাহ কানের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জবানের গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দেবে। অন্তরে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিনে না হয় রাতে যখনই পারবেন আপনারা আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটা শুধুমাত্র তিনবার মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। অতীতের সব পাপের অধ্যায়গুলো মুছে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে। নবীজি ওয়াদা করে বলেছেন আপনারা ধনী হয়ে যাবেন, আল্লাহ প্রদত্ত রিজিক আল্লাহ আপনাদেরকে দান করবে। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে দোয়া করছেন, পূরণ হচ্ছে না, আশা আকাঙ্ক্ষা মুনাজাত কবুল হচ্ছে না। আজকে আপনারা সোমবারে যখনই সুযোগ পাবেন আমলটি করবেন। এই আমলটি করে আপনারা আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক মহিলা মা বোনেরা ভাই বোনেরা আমাদেরকে বলে থাকে, হুজুর এই আমলগুলো করে আমরা অন্তরের মধ্যে প্রশান্তি পাই, আমাদের ফ্যামিলির মধ্যে রিজিকে বরকত হয়েছে, ফ্যামিলির মধ্যে শান্তি এসেছে। আপনাদের ফ্যামিলির মধ্যেও শান্তি আসবে, রিজিকে বরকত হবে। এই শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল দোয়াগুলো পড়ুন। আমি পড়ব, আমার সঙ্গে শব্দে শব্দে আপনারা দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ, আপনাদের আমলটা হয়ে যাবে। অজু ছাড়াও আপনি আমার সঙ্গে এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমলেই মুক্তি, আমলেই প্রশান্তি, আমলেই আপনার ভাগ্য পরিবর্তন হবে দোয়া করলে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে আজকের ছোট্ট দোয়াগুলো পড়িয়ে দেব ইনশাআল্লাহ। সোমবার এমন একটি দিন যেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগ্রহ ভরে কেন আপনি সোমবারে রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা, সপ্তাহের মধ্যে দুইটি দিন, সোমবার এবং বৃহস্পতিবার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের যারা মুমিন মুসলমান তাদের আমল নামাটা আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। নবীজি বললেন, আমি চাই আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখে আর আমাকে আল্লাহ ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, ও সাহাবাই কেরামরা, শুধু তাই নয়, আল্লাহ তাআলা সোমবারে এবং বৃহস্পতিবারে দুইটি দিন সপ্তাহের মধ্যে অপেক্ষায় থাকে আল্লাহর কাছে কোন ব্যক্তি ক্ষমা চাইবে। ক্ষমার মতো ক্ষমা চাইতে পারলে, তাওবাতুন নাসুহা করতে পারলে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। এই সোমবারেই আমাদের নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। এটি বরকতপূর্ণ একটি দিন, ফজিলতপূর্ণ একটি দিন, আপনার ভাগ্য পরিবর্তনের একটি দিন। তাই মন থেকে এই সোমবারে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে সর্বপ্রথম নিষ্পাপ হতে হবে। অনেক মানুষ আছে পাপ করেছে বিশাল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারে না, ক্ষমা চাওয়ার সিস্টেম বোঝে না। আপনাদেরকে আমি ছোট্ট দোয়াটি পাঠ করিয়ে দেব, আপনারা আর গুনাহের দিকে যাবেন না বলে আল্লাহ রাব্বুল আলামিনকে ওয়াদা দিবেন। এবং গুনাহ করেছেন, জীবনে ভুল করেছেন, অন্যায় করেছেন বলে মাথা নত আল্লাহর কাছে করে দিতে হবে। আপনি নত স্বীকার করতে হবে, আপনি লজ্জিত হতে হবে যে হ্যাঁ, আমি গুনাহ করেছি, আমি অন্যায় করেছি, আমি পাপের কাজ করেছি। এভাবে আপনাকে লজ্জিত হতে হবে আল্লাহর কাছে। তারপরে আল্লাহকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করছি আর একটি গুনাহও করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে কোরআনি ছোট্ট দোয়াটি তিনবার পড়বেন ইনশাআল্লাহ। জীবনে যত পাপ করেছেন, গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখছেন, আমরা সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করে ফেলি ইনশাআল্লাহ মনোযোগ সহকারে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমলটি শুরু করে দিন। আমার সঙ্গে পাঠ করুন। এক নাম্বারে আজকে সোমবার দিন অথবা রাত যখনই দেখছেন আপনি, এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনটি বার দুরূদ শরীফ পাঠ করুন। তিরিশটি রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার উপরে নাজিল করবে। তিরিশটি গুনাহ আল্লাহ সঙ্গে সঙ্গে আমলনামা থেকে মুছে দিবে। তিরিশটি নেকি আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজির রওজায় যে ফেরেশতা আছে, আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছে দিবে আপনার দুরুদরা। নবীজি দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন তাহলে এক্ষুনি আমরা তিনবার দুরুদ শরীফ পাঠ করি। পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শেখানো পবিত্র কোরআনুল কারীমের দোয়াটি পাঠ করুন। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। একবার পাঠ করেছেন, আর দুইবার পাঠ করবেন। আল্লাহকে এখন বলেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, আমাকে তুমি ক্ষমা করে দিও। এটা আপনি মনে মনে বলুন বা মুখে মুখে বলুন, মন থেকে সিদ্ধান্ত গ্রহণ করুন, আর কখনো গুনাহ করা যাবে না। গুনাহ করছি, ভুল করছি, ও আল্লাহ তুমি ক্ষমা করে দিও। আশা করি এই কথাটা বলতে পেরেছেন। আর দুইটি বার তাওবার দোয়াটি পাঠ করুন, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আরেকবার সর্বশেষ, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, সমস্যা আছে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজি একটি দোয়া শিখিয়ে দিয়েছিলেন। আপনি দোয়াটি পাঠ করুন শুধুমাত্র একটি বার, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়াকে কবুল মঞ্জুর করবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। রিজিকের অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়াটি পাঠ করবেন। ধন সম্পদ পাওয়ার জন্য দোয়াটি মন থেকে পড়ুন একটিবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, যাদের পরিবার সংসারের মধ্যে টাকা পয়সার অভাব, অনেক সমস্যার মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, কেমনে চলবেন, কেমনে বাঁচবেন, মনের মধ্যে দুঃখ কষ্ট, আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, আল্লাহ সকল দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে। আমার সঙ্গে পড়ুন, রব আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো দোয়াটি পড়ুন, আল্লাহর কাছে যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। যেটাকে ইসমে আজম বলা হয়। ইসমে আজম বলার পূর্বে আল্লাহর নামগুলো পড়ুন আমার সঙ্গে। ইয়া আল্লাহ বলুন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। তারপরে বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনারা ইসমে আজম দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনারা দুরূদ শরীফ তিনবার পড়ুন, এরপরে দোয়া করবেন ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ।
যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, মনের আশাও পূরণ হবে। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে সোমবার এমন একটি পবিত্র দিন, আল্লাহ তোমার নবীজি রোজা রাখতো প্রতি সোমবারে। আল্লাহ যারা যারা হাত উঠিয়েছে আল্লাহ তাদের সকলের হাতখানা কবুল করো, আমলকে কবুল করো। জীবনের যত গুনাহ আছে, অন্যায় অবিচার করেছে আল্লাহ, নফসের উপরে জুলুম করেছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আয় আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও, আসমানি বরকতের রিজিক দান করো, ধন সম্পদ দান করো। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে আছে সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ, খুব সমস্যার মধ্যে অনেকে আছে, সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, জীবনকে সুন্দর করে দাও, হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সময়ের মধ্যে আমাদের বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে আমাদেরকে তুমি ইমানের সাথে দুনিয়া থেকে নিও। রব সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দিদি ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ, সুখ দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়ার মধ্যে অংশগ্রহণ করে যাবেন আমিন লেখে। যারা আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের সকলের মনের আশাগুলো তুমি পূরণ করো, জীবনের গুনাহ মাফ করো। আয় আল্লাহ, তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।